শহীদ ওসমান হাদি ভাইয়ের স্ত্রীর একটা অনন্য কাজ গোটা জাতিকে অবাক করেছে। ওসমান হাদি ভাই এই অবস্থায় আসার জন্য তার স্ত্রীর অন্যতম একটা অবদান রয়েছে। ওসমান হাদি ভাই যে এত বড় একজন নেতা হয়েছেন এবং তিনি যে রাজনৈতিক অঙ্গন বলেন আর একজন বিপ্লবী মানুষ হয়ে ওঠার পেছনে তার স্ত্রীর যে কত বড় অবদান, তিনি নিজে দুই একটা সাক্ষাৎকার এটা কিন্তু স্বীকার করেছেন। এবং তার স্ত্রী এই কয়েকদিনে এমন একটা কাজ করেছে যেটা অরিজিনালি আমি নিজেও অবাক হয়ে গিয়েছি যে কিভাবে সম্ভব। আপনারা দেখেছেন ওসমান হাদি ভাইকে নিয়ে যখন গোটা দেশে আলাপচারিতা হচ্ছিল, অনেক মানুষ দুঃখ প্রকাশ করছে, কান্নাকাটি করছে, সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই শুধুমাত্র শহীদ ওসমান হাদি ভাইয়ের কথা চলছে সব জায়গায়। এরকম মুহূর্তে একটা জিনিস লক্ষ্য করেছেন, ওসমান হাদি ভাইয়ের স্ত্রীর একটা স্টেটমেন্ট অথবা একটা লেখনী ফেসবুকে অথবা কোনো জায়গায় একটা বক্তব্য অথবা সে কান্না করছে এরকম কোনো ভিডিও, কোনো কিছু প্রকাশিত হয় নাই। এবং আশ্চর্যের বিষয় হলো, যখন তাকে প্রথম শুট করা হয়, তিনি যখন হসপিটালে ছিলেন, বাংলাদেশ হসপিটালে, যখন পরিবার প্রথম দেখতে যায়, তারা ওই সময় আশেপাশে যারা ছিল তারা পর্যন্ত বিলাপ করে কান্না করছিল, চিল্লা চিল্লা চিল্লি করছিল, ছেড়ে যাস না ওসমান, ছেড়ে যাস না, এরকম একটা ভিডিও আপনারা দেখেছেন। ঠিক ওই মুহূর্তে ওসমান হাদি ভাইয়ের স্ত্রীর প্রথম স্বামীকে দেখে আসার পর তিনি নিজে শক্ত অবস্থায় থেকে তিনি পারলে আশেপাশের মানুষদের সান্ত্বনা দিচ্ছিলেন, বিলাপ করতে নিষেধ করছিলেন এবং বলছিলেন যেটা রবের সিদ্ধান্ত, এরকম কথা তিনি বলছিলেন এবং তিনি শক্ত ছিলেন। একজন মানুষের আল্লাহর প্রতি কতটা তাওয়াক্কুল থাকলে, এই দুনিয়াকে একজন মানুষ কতটা তুচ্ছ তাচ্ছিল্য মনে করলে একজন নারী এত মহানুভবতার পরিচয় দিতে পারে। আল্লাহু আকবার, যতটুকু আমি জানলাম। তো এইরকম নারী, ইনি কিন্তু গতানুগতিক ওই ওস্তাদাদের মতো না যে স্বামীর সাথে সামান্য মনোমালিন্য হলো আর ঝগড়া হলো, লাইভে এসে স্বামীর একদম পুরা বাণিজ্য নষ্ট করার জন্য উঠে পড়ে লাগলেন, এরকম টাইপের নয়। তিনি একজন অরিজিনালি একজন গায়রতবান পুরুষের স্ত্রী যেমন হয় তেমনই পরিচয় তিনি বহন করেছেন। এবং আল্লাহর হাবিব ইসলামের স্ত্রীরা অনেকটা এরকম ছিলেন। আল্লাহর হাবিব ইসলাম তার স্ত্রীদেরকে এইভাবে সম্মানিতভাবে তাদেরকে রাখতেন ভিতরের দিকে। নারীদের কণ্ঠটাও একটা পর্দা অনেক ক্ষেত্রে, যদিও পশ্চিমা অনুসারী যারা, তারা এগুলাকে মনে করে মেয়েদেরকে আবদ্ধ করে রাখা, মনে করে এটা আনসোশ্যাল আনকালচার, এরকম কিছুই না। আপনি হাই হুতাশ করে কি করবেন? সব কিছু রবের সিদ্ধান্তে। কেননা তার মৃত্যু যখন নসিবে ছিল, এক সেকেন্ড আগেও মৃত্যু হয় নাই, এক সেকেন্ড পরেও মৃত্যু হয় নাই। তবে তার মৃত্যুটা কিভাবে হয়েছে এটা হচ্ছে জরুরি বিষয়। কেননা আল্লাহ রাব্বুল আলামিন নিজে জানিয়েছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মানুষের যখন মৃত্যুর সময় চলে আসে, এক সেকেন্ড আগেও মৃত্যু হয় না, এক সেকেন্ড পরেও মৃত্যু হয় না। সময় হওয়ার সাথে সাথে মানুষ ইন্তেকাল করে, মারা যায়। কিন্তু কোনো ব্যক্তি অন্তরে যদি শাহাদাতের তামান্না রাখে, কোনো ব্যক্তি যদি মরণটা এমন চায়, শহীদি মরণ যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে বারবার কামনা করে, ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহর হাবিব জানিয়েছেন, ঘরে জ্বলে পড়েও যদি ওই ব্যক্তি মারা যায়, ওই ব্যক্তিকে আল্লাহ শাহাদাতের মর্যাদা দান করে দেয়। আর যেই ব্যক্তির অন্তরে শহীদ হওয়ার ইচ্ছা থাকে না, মাতা আলা শুআবাতিন মিনান নিফাক, ওই ব্যক্তি মুনাফিক হয়ে কবরে যায়। এই জন্যে শহীদ ওসমান ভাই তিনি সব সময়, অসংখ্য ভিডিও আপনার আছে, আপনি হয়তো দেখতে পারবেন যে শহীদ ওসমান ভাই বলছেন যে আমি শহীদ হতে চাই, মানুষ তো সারা জীবন বেঁচে থাকে না, আমি মরণটা এইভাবেই চাই, আল্লাহ যেন আমাকে শহীদ হিসেবে কবুল করে। এজন্য আমরা দোয়া করছি, আল্লাহ আমার প্রিয় ভাই শহীদ ওসমান হাদি ভাই, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন শাহাদাতের উচ্চ মর্যাদা দান করে এবং তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে যেন জান্নাতুল ফেরদৌস আল্লাহ দান করে দেয়। পাশাপাশি তার পরিবারকে যেন আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করার তৌফিক দান করে।